যদি কষ্ট করে দশ টাকা উপার্জন করে তার শান্তি, আর বিনা কষ্ট করে যদি এক হাজার টাকা উপার্জন করে তার শান্তি, দুটো এক নয়। অন্ধকারে দাঁড়িয়েও যদি অন্যায় করা হয়, কেউ যদি নাও দেখে, মন কিন্তু বুঝে গেল কাজটা ঠিক হলো না। এই যে মন বুঝে গেল না, এর ফল কিন্তু আপনাকে নিতে হবে। গোপনে কেউ যদি বিষ খায়, বিষের যখন প্রতিক্রিয়া হয় সেটা কিন্তু সকলে দেখতে পায়। গোপনে কেউ যদি ভালো কর্ম করে, সেই ভালো কর্মের ফল যখন হয় সেটাও সকলে দেখতে পায়। তাই আপনি নিজের জীবনকে কেমনভাবে সাজাবেন সেটা আপনার উপরে ছেড়ে দেওয়া হলো। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে মোর নয়নে বহে নীর। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যেদিন গৌরাঙ্গের নামটা বলা মাত্র আমার অঙ্গ মাঝে থরকম্প পুলকিত অষ্টসাত্ত্বিক ভাবের একটা ভাব উদয় হবে। আর যেদিনকে অন্তরে তার জন্য ভাব উদয় হবে, সেদিনকে তার নাম নিতে গিয়ে আমার চোখে জল আসবে। একই তো ব্যাপার, এই যে ইনি বসে আছেন, হ্যাঁ, আরে আমরা যাকে লাউ বলি তারা বলে কদু, আর তারা যাকে দরবেশ বলে আমরা বলি সাধু। আমরা যাকে বাবা বলি তারা বলে আব্বা যান, আর আমরা যাকে হরি নাম বলি তারা বলে আজান। ব্যাপারটা তো একই। আপনি এদিক দিয়ে ধরবেন, এদিক দিয়ে ধরবেন, ডাকটা তো একই চরণে যাচ্ছে। সবার আগে আপনাকে দেখতে হবে রে মন কি করে বরণকুল, যে কুলে জনম হোক না কেন সকলই ভকতি মূল। আপনি জীবনে যাই করুন না কেন, যদি সঠিক পন্থা অবলম্বন করতে না পারেন তাহলে কোনোদিন জীবনকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারবেন না। এমনও লোক আছে যার মুখের একটা কথা শোনার জন্যে হাজার হাজার মানুষ লাইন দিয়ে দরজার বাইরে বসে আছে। আর এমনও লোক আছে যার মুখের দিকে কেউ তাকাতেই চায় না, বলে তাকালেই কেমন রাগ হয়। দুজনেই তো মানুষ, তফাৎ কি? দুজন ব্যক্তি জীবনের মূল্যায়ন দু রকমভাবে করেছে। আপনি যেমনভাবে মূল্যায়ন করবেন জীবন তেমনভাবে তৈরি হবে।